ক্রিকেটের ইকার ক্যাসিয়াস ভারতের ফাস্ট বোলার, টি20 বিশ্বকাপের man of the tournament Jasprit Bumrah. বুমরাকে ক্রিকেটের ইকার ক্যাসিয়াস বলারও অবশ্য রয়েছে একটি বিশেষ কারণ। কারণ ইকার ক্যাসিয়াসের সাথে একটি বিষয়ে বেশ মিল যে রয়েছে বুমরার। মানুষ যত উপরেই উঠুক না কেন, সেরা আশ্রয়স্থল একজনই, যাকে সব বলা যায়, যার কাছে নিজেকে সমর্পণ করা যায়, প্রচণ্ড কষ্টের সময় যাকে পাশে চাই, যাকে ছাড়া ভীষণ আনন্দের মুহূর্তও ফিকে লাগতে বাধ্য। কিন্তু এর মধ্যে বাধার একটা দেয়াল তুলে দেয় বাস্তবতা, পেশাদার জীবন। এই জীবনে আপনি চাইলেই সবসময় প্রিয়জনকে পাশে পাবেন না। তবে এখানে কিছুটা হলেও সৌভাগ্যবান বলতে হয় দুজন মানুষকে, ক্রিকেটের জসপ্রিত বুমরাহ ও ফুটবলের ইকার ক্যাসিয়াস। দুজন দুটি ভিন্ন খেলার মানুষ, দুটি আলাদা খেলায় তারা বিশ্বসেরা। মিল হলো দুজনই দেশের হয়ে জিতেছেন বিশ্বকাপের শিরোপা। বুক চিতিয়ে লড়াই করে দুজনই অবদান রেখেছেন দলের বিশ্বজয়ের মিশনে। 2010 থেকে 2024, তারপরও ইকার ক্যাসিয়াস আর জসপ্রিত বুমরাহ কার্যত একই মানুষ। খেলোয়াড়ি জীবনে তারা যাই হন না কেন, দিনের আলো ফুরোলে তারা নিজেদেরকে প্রিয়জনের কাছে সমর্পণ করতে জানেন, ভালোবাসার উষ্ণতায় নিজেদের শান্তি খুঁজে নিতে জানেন। পেশাদারিত্বের কারণেই দুজন বিশ্বকাপের প্রায় পুরোটা সময় পাশে পেয়েছিলেন দুজনের স্ত্রীকে। সারা কার্বনেরা ও সানজানা গানেশন দুজনই বিশ্বকাপে নিজেদের দায়িত্ব সামলেছেন মিডিয়া কর্মী হিসেবে। ইকার ক্যাসিয়াসের স্ত্রী সারা 2010 সালের ফুটবল বিশ্বকাপে ছিলেন বিশ্বকাপের সংবাদকর্মী ও উপস্থাপক, এবং ঠিক তার মতো বুমরার স্ত্রী সানজানা 2024 টি20 বিশ্বকাপে ছিলেন উপস্থাপক হিসেবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে, ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর সানজানা তার স্বামী বুমরার ইন্টারভিউ নিয়েছেন এবং রাতারাতি সেটা ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। সারাকে অবশ্য পুরো বিশ্বকাপ জুড়েই ম্যাচ চলাকালে স্বামীর খুব কাছে আসতে দেওয়া হতো না। গোলপোস্টের পেছনে একবার দাঁড়িয়ে ক্যামেরায় হাজির হয়েছিলেন বলে সমালোচনাও হয়েছিল। বুমরা সানজানার ক্ষেত্রে অবশ্য সেটা হয়নি। বুমরা নিজের মতো খেলে গেছেন, মাঠের বাইরে বুম হাতে নিজের কাজ করেছেন সানজানা। বিশ্বজয়ের আনন্দটা তারা নিজেদের সন্তানের সাথে মাঠেই ভাগাভাগি করে নেন। বিশ্বকাপ শেষে 2010 সালে সবার সামনে নিজের অনুভূতি জানাতে এসেছিলেন ক্যাসিয়াস। কথা শেষ হতে হতেই ক্যাসিয়াস সারার ঠোঁটে করে বসেন চুম্বন, যেন সমালোচকদের চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া সারা তার দুর্বলতা নয়, বরং শক্তির জায়গা। 2024 সালেও সেই একই দৃশ্য, বিশ্বকাপ হাতে সানজানার সামনে বুমরা, সামনে ব্রডকাস্টের ক্যামেরা, বুমরা বিশ্বজয়ের স্বপ্ন পূরণের কথা বলছেন, সামনে হাসছেন সানজানা। শেষটায় আর সামলাতে পারলেন না বুমরা, প্রাণপ্রিয় স্ত্রীকে আলিঙ্গন করলেন। ক্রিকেট মাঠে এমন অফ ট্র্যাক হৃদয় কাঁপানো দৃশ্য রোজ রোজ দেখা যায় না। ক্যাসিয়াস আর সারা নিজেদের একসাথে পথ চলাটা খুব বেশি লম্বা করতে পারেননি। ওই যে বলে না, প্রেম ধীরে মুছে যায়।
বুমরা সানজানার প্রেমের রং আরও গাঢ় হোক, বেঁচে থাকুক অকৃত্রিম কিছু ভালোবাসা এবং তৈরি হোক আরও ভালোবাসার গল্প।